এখানে আমার ছয় বছরের একটা সুস্থ বিড়ালকে ডিওয়ার্মিং এ এনে তারা এইভাবে মেরে ফেলছে। আপনারা দেখেন, আমি পলাইফ কেয়ারে আসছি, এটা ওকে ডিওয়ার্মিং করাইতে। ওকে আমার ছয় বছরের বিড়ালটাকে কি করছে সেটা দেখেন। এই যে কে খাওয়াইছিল, খাওয়াইছে কে? এই যে একজন, একজন, এটা তাদের পলাইফ কেয়ার এই রুমে এখানে খাওয়াইছে আমার বিড়ালটাকে। এখানে ডক্টর বসা ছিল, ঠিক আছে, এখানে রিসেপশনই বসছে। এদিকে তাকান, এদিকে তাকান। আমি ওভার রিঅ্যাক্ট করতেছি। আমার বিড়ালকে জানতে পারবেন? আমার বিড়ালকে জানতে পারবেন? ওকে অসুস্থ ছিল যে মারা গেছে। তারপরে এই যে আমি আসছি, এই যে পল অফ কেয়ার, খুব তাদের নাম ডাক পল অফ কেয়ার। আমি নিয়ে আসছি আমার বিড়ালকে। কি করছে তারা দেখেন। এই ডক্টর কোথায়? আপনাদের ডক্টর কোথায়? ঢুকেন, ভিতরে আসেন সবাই। মুখ লুকাচ্ছেন কিসের? প্রত্যেকে মুখ লুকাইতেছে এখানে। আমার সুস্থ বিড়ালটা, ছয় বছর বয়স ওর, সুস্থ বিড়ালটাকে আপনারা প্রত্যেকটা ক্যাট গ্রুপে এটা শেয়ার করেন। প্রত্যেকটা যত পশু প্রেমী আছে আমি সবাইকে এখানে চাই। এই পল লাইফ কেয়ারের লালমাটিয়া শাখায় জি ব্লকে প্রত্যেককে এখানে চাই। একটা সুস্থ বিড়ালকে কিভাবে তারা হাতে ধরে বের ফেলছে, ওর মুখ শ্বাস নিতে পারতেছে না, বলে কি এটা হয়। আমি দেখাই, আমাকে বলতেছে যে শ্বাস নিতে পারতেছে না, এটা ডিওয়ার্মিং করেছে তাই এরকম হয়। আমি বলতেছি যে ওরকম করে না, ওর নাক ওর জিভা সব বেগুনি কালার হয়ে গেছে, কালো হয়ে যেতেছে। আমি তখনই বুঝতে পারছি যে কিছু একটা হবে। পরে দুইবার নিয়ে আসছি, ডাক্তার বলে এটা হবে, এটা হবে, ও এখন বমি করবে, ও ঠিক হয়ে যাবে। পরে যে আমি দেখতেছি ওর ও ব্রিদিং করতে পারতেছে, ওর শ্বাস নিতে কষ্ট হচ্ছে। পরে আস্তে আস্তে ওরা কি অক্সিজেন দিছে না গলার মধ্যে চাপ দিতে দিতে কি করছে আল্লাহ জানে, ও আস্তে আস্তে শ্বাস নিতে নিতে একটা টাইমে ও একদম নিশানা বন্ধ হয়ে আমার সুস্থ বিড়ালটা দেখেন, ও তাকে ও তাকাই আছে কিভাবে, ও নড়ে না চড়ে না। আমার ছয় বছরের বিড়ালটা। আমি আমি এর সুষ্ঠু বিচার চাই। আমি এর ডক্টর, এখানকার প্রত্যেকটা মানুষের আমি সুষ্ঠু বিচার চাই। এই প লাইফ কেয়ার, এই এই প লাইফ কেয়ার, এই যেখানে ডক্টরদের নাম দেখেন, এনে ডক্টর নাম ফারজানা শারমিন, কিন্তু অন্য একটা ছেলে ডক্টর এসে ওকে খাওয়াইছে ডিওয়ার্মিং এর মেডিসিন। ওকে কি খাওয়াইছে, খাওয়ানোর পরে ওকে একদম শেষ করে দিছে চোখের সামনে, আমার বিড়ালটাকে শেষ করে দিছে।
এই আব্বুকে ডাকো তো,
একটু বল,
আব্বুকে নিয়ে আসো। আব্বু চিনতেছে না, আব্বুকে নিয়ে আসো,
একটু পান্ত ভাইরে বল।
আব্বুকে নিয়ে আসো। আমি এর সুষ্ঠু বিচার চাই। আমার আমার সুস্থ বিড়াল, আমার সুস্থ বিড়াল, আমার সুস্থ বিড়ালটা ছয় সাড়ে ছয় ওর বয়স, এত সুস্থ, এত অ্যাক্টিভ, ও এত লক্ষ্মী একটা বাচ্চা ও, আর ও এত স্ট্রং। ওরা যখন ওষুধ খাওয়ায় তিনজন মিলে ধরে পারে না ওকে, ও এত স্ট্রং। ওকে ওকে ওষুধ খাওয়া মেরে ফেলে দিয়ে বলে কি ও এরকম হয়, এটা সবারই হয়। তার মানে এখানে যত বিড়াল আসে সবাইকে মেরে ফেলে ওরা এভাবে। মানুষ সুস্থ বিড়াল নিয়ে আসে ভেটের কাছে চিকিৎসার জন্য, আর তারা মেরে ফেলে। আমি এর সুষ্ঠু বিচার চাই সবার কাছে, যত অ্যানিমেল লাভার আছে, যাদের কুকুর আছে, বিড়াল আছে, পাখি আছে, জানি না আমি কি, আমি এর সুষ্ঠু বিচার চাই। এভাবে আমার সুস্থ সবল একটা বিড়ালটাকে মেরে ফেলে এখন সবাই ভেঙে গেছে। দেখেন ডক্টরের রুমে ডক্টর নাই, এই রুমে কোনো লোক নাই, রিসেপশনই ভেঙে গেছে, সব এখান থেকে পালাইছে, সবাই সবাই পালাই গেছে, গেটের বাইরে কেউ নাই, সব গেটের বাইরে চলে গেছে। সবাই এখানে আসবেন, এর সুষ্ঠু বিচার করে তারপর ইয়া করবে।
সুস্থ ক্যাটকে মেরে ফেলছে,
সুস্থ একটা সুস্থ বিড়ালকে
মেরে ফেলছে। থার্টি মিনিটস আগের ভিডিও, তিরিশ মিনিট।
ওই যে ও রুমে আছে, রুমে যেয়ে দেখেন আমার সাড়ে ছয় বছরের সুস্থ বিড়ালটাকে শেষ করে দিছে। আরে কি ওষুধ খাওয়াইছে? আব্বুকে নিয়ে আসো, আব্বুকে নিয়ে আসো। দেখেন ওকে, আমার এত বড় অসুস্থ বিড়াল, আন্টি ওর কোনো রোগ নাই, কিচ্ছু নাই, এত ভালো, এত অ্যাক্টিভ একটা বিড়াল। ওকে সুস্থ আমি খালি নিয়ে ওর একটু কৃমি হয়েছে, সেটার জন্য ওর এখন বাইরে আমি বারো আন্টি ইয়ে করো, আব্বুকে আব্বুকে ডাকো, আব্বুর নাম্বারটা।
এটা ইয়া করো, আমি জানাইছি, আমি অনেক ভুল মানুষ, এটা ডান করো।
হুম।
আমি লোকজন আস।